নমস্কার, আমি মন, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। সামনেই আসতে চলেছে আমলকি ব্রত একাদশী। তো আমলকি ব্রত একাদশী কবে পালন করতে হবে? কুড়ি মার্চ বুধবার নাকি একুশে মার্চ বৃহস্পতিবার? ফাল্গুন মাসের শুক্লপক্ষের একাদশী আমলকী একাদশী নামে পরিচিত। আমলকী একাদশী পালন করতে হবে কুড়ি মার্চ দু হাজার চব্বিশ বুধবার। তবে কিছু কিছু স্থানে তা পালন করতে হবে একুশে মার্চ। তা হলো ইউরোপের কিছু স্থানে, আফ্রিকায় কিছু স্থানে। তাহলে আপনারা পালন করবেন কুড়ি মার্চ বুধবার আমলকী একাদশী। একাদশীর তারিখ ও সময়, এছাড়া পরের দিন পালনের সময় এবার বলবো আপনাদের। পশ্চিমবঙ্গে একাদশী ব্রত পালন করতে হবে কুড়ি মার্চ, আর পালনের সময় হবে তার পরের দিন অর্থাৎ বৃহস্পতিবার সকাল নটা থেকে নটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত। এবছর আমলকী একাদশী তিথি শুরু হচ্ছে পাঁচই চৈত্র উনিশে মার্চ মঙ্গলবার, দশমী তিথি শেষ হয়ে রাত্রি তিনটে সাত মিনিটে মঙ্গলবার উনিশে মার্চে শুরু হবে এবং শেষ হবে ছয়ই চৈত্র কুড়ি মার্চ বুধবার শেষ রাত্রি চারটে বেজে পনেরো মিনিটে। স্মার্ত মতে একাদশীর উপবাস কুড়ি মার্চ, অন্যদিকে গোস্বামী মতে অদ্য অর্থাৎ এই দিনই একাদশীর উপবাস, কিন্তু নিম্বাক মতে একুশে মার্চ পরের দিন বৃহস্পতিবার একাদশী উপবাস। স্মার্ত মতে এবং গোস্বামী মতে কুড়ি মার্চ একাদশী। যারা গোস্বামী মতে ও স্মার্ত মতে পুজো করবেন তারা একুশে মার্চ একাদশীর পালন সম্পন্ন করবেন। প্রত্যেক বছর দোল পূর্ণিমার ঠিক আগে পালিত হয় এই একাদশী। এই একাদশী তিথিতে নারায়ণ পুজোর পাশাপাশি আমলকি গাছেরও পুজো করা হয়। সেই সঙ্গে আমলকি ফলও নারায়ণকে নিবেদন করা হয়। আবার এও মনে করা হয় এই দিন যদি আমলকি গাছকে পুজো করা হয় তাহলে মোক্ষ লাভ ঘটে। এই কারণে এই একাদশী আমলা একাদশী নামেও পরিচিত। এই দিন খুব সকালে উঠে অর্থাৎ ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান করে শুদ্ধ বস্ত্রে শুদ্ধ মনে ভগবান বিষ্ণুর পূজা করা উচিত। এরপরে বাড়ির পাশে যেখানে আমলকি গাছ রয়েছে সেখানে একটি বিষ্ণুর ছবি বসিয়ে পূজা করতে হয়। আমলকি গাছের তলায় হলুদ কাপড় বিছিয়ে নারায়ণের ছবি রাখতে হয়।
এরপর ধূপ, নৈবেদ্য, চন্দন ইত্যাদি দিয়ে পূজা করতে হয়। পূজার শেষে গাছতলায় একটি ঘিয়ের প্রদীপ অবশ্যই জ্বালাবেন আর প্রসাদে যেন একটি গোটা আমলকি অবশ্যই যেন থাকে। এই দিন নিরামিষ আহারের রীতি প্রচলিত। পরের দিন দ্বাদশী তিথিতে স্নান সেরে পূজার পরে সামর্থ্য অনুযায়ী দরিদ্রদের দান করে ব্রাহ্মণকে তার ব্রাহ্মণ ভোজন এবং সামর্থ্য অনুযায়ী দরিদ্রদের দান করে দান করার রীতি রয়েছে। এইভাবেই প্রথা মেনে পালন করুন আমলকী একাদশী। আমলকি কথার অর্থ আমরা সকলেই জানি, এটা একটি ফল বিশেষ, আর এই গাছকে ভেষজ বৃক্ষ বলা হয়। অর্থ অনুযায়ী বলা যায় যে একাদশী দেবী ধাত্রী মাতার মতো সযত্নে সাধকের মনের চতুর্বর্গ ফলদানের সকল তামসিকতা দূর করে চতুর্বর্গ লাভের পথে এগিয়ে দেয়, তিনিই হলেন শ্রী শ্রী আমলকী একাদশী। আমলকী একাদশী পালন করে আমলকি ফল প্রসাদ হিসেবে গ্রহণ করা খুবই উপকারী বলে মানা হয় এবং এর ফলে আপনি বিষ্ণুলোকে স্থান পেতে পারেন। এই আমলকী একাদশীর মাহাত্ম্য এতটাই যে কেউ যেন সেই দিন আমলকি বৃক্ষের কথা যদি স্মরণ করে একাদশীর দিন, তাহলে গোদানের মতো যে ফল তা পাওয়া যায়। আর আমলকি বৃক্ষ যদি আপনি দর্শন করেন তাহলে আপনি এর দ্বিগুণ ফল লাভ করবেন, অর্থাৎ দুটি গোদান বা গাভীদানের ফল আপনি লাভ করবেন। আর আমলকি ফল যদি আপনি গ্রহণ করেন তাহলে তিনটি গাভীদানের মতো যে ফল তা আপনি লাভ করবেন। বন্ধুরা, আজকের ভিডিও এই মতোই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।